بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আল্লাহর আশিক সালেহিন। আমাদের লক্ষ্য দূর, পড়াশোনা অনেক, কিন্তু সব হয়ে ওঠে না। কোরআনের ক্লাস অনেকদিন হচ্ছে না, অনেকদিন পড়া আছে, ওটা করতে হবে, শুরু করতে হবে। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস পড়াবো, প্রাচীনকালে কেউ যখন মাদ্রাসায় ভর্তি হতো, তারা মাদ্রাসায় ভর্তি হয়েই শুরুতেই এই টেক্সটগুলো পড়ত। শুরুতেই ওনার চোখে ঘুম এসে গেছে। খাওয়া দাওয়া মনে ভালো হয়েছে সবার নাকি? মাস পায়েসও খেয়েছে, সুবহানাল্লাহ। মুরগি পোলাও আর পায়েস খেলে শুধু ঘুম লাগবেই। পনেরো মিনিট ক্লাস।
বেশি আলোচনা সবসময় বেশি হেদায়েত দিবে এটা না। আল্লাহ নবীর যে বক্তব্যগুলো দেখবেন পনেরো বিশ মিনিট, বেশি না। যে হাদিসগুলো আসছে, বিদায় হজের ভাষণ বলেন, গাদিরে খুমের ভাষণ বলেন, বা অন্যান্য সময় আল্লাহ নবী যে ভাষণগুলো দিয়েছেন, খুতবাগুলো, ওগুলো দেখেন পড়তে সময় লাগে কতটুকু। তার মানে অল্প কথায় বেশি হেদায়েত হতে পারে। খাওয়া দাওয়া দরকার, আবার অতিরিক্ত খাওয়া দাওয়ার প্রয়োজন নাই। যত কম খাবেন অসুস্থতা তত কম ধরবে, বেশি খাইলে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। তো যে যেটা আজকে পড়াবো আপনাদেরকে, যে বইটা আপনারা নাম শুনেছেন গুলিস্তানে সাদি, শেখ সাদির গুলিস্তান। আগের যুগে তো one two three four class ছিল না, তখন ছাত্ররা কে ক্লাস ওয়ানে পড়েছে টুতে পড়েছে এটা বইয়ের নাম দিয়ে বলতো যে আমি গুলিস্তান শেষ করেছি, আমি নিসফুস সাবিয়ান শেষ করেছি, আমি আখলাকে জালালি শেষ করেছি, কি এরকম নামে তখন পড়ানো হতো। এই জন্য প্রথম যে দার্স দেওয়া হতো মুসলমানদেরকে, এটাই ছিল গুলিস্তান। যেই কারণে মুসলমানদেরকে আর ইথিক্স দেওয়ার প্রয়োজন হতো না। এখন দেখেন, এক সময় মুসলমানদের এই শিক্ষা ব্যবস্থা সারা পৃথিবী ফলো করেছে, আর আমরা এখন কি করতেছি, এগুলো বাদ দিয়ে পাশ্চাত্যে পশ্চিমারা কি করতে যাচ্ছে ওইটাকে আমরা ফলো করার চেষ্টা করতেছি, যে জন্য ম্যাচ করতেছে। বাংলাদেশে একসময় আমাদের দেখবেন যে পরীক্ষায় নাম্বার পদ্ধতি ছিল, আমরা যারা পাশ করেছি নাম্বার পদ্ধতি, এখন বিদেশে সেমিস্টার পদ্ধতি, এই জন্য আমাদের এখানে সেমিস্টার পদ্ধতি করলো। আপনি এত শিক্ষা ব্যবস্থার কথা বলেন, এমন শিক্ষা ব্যবস্থা কেন করতে পারলেন না যে পশ্চিমারা এসে বলতো যে তোমরা কেমন শিক্ষা ব্যবস্থা তোমাদের, দেখি তোমাদেরটা ফলো করি। এটা করা উচিত ছিল না? সেটা না করে ওই কোন জায়গায় পশ্চিমারা কি করে, ওরা কেমন করে, জাপানে কি করে, ইয়াতে আমেরিকায় কি করে, আপনি ওইটাকে ফলো করতে যাচ্ছেন, যার ফলে ব্যাটে বলে মিলতেছে না, এমন কিছু করতেছেন জোড়া খিচুড়ি বানায় যাচ্ছে।
অন্যের নকল। আমরা ওই এইটা ছাড়া আল্লাহ বাঙালিদেরকে মানে একটা গুণ সবচেয়ে ভালো মতো দিচ্ছে, সেটা হলো নকল, বুঝছেন না? নকল করার ক্ষমতাটা খুব ভালো মতো দিচ্ছে বাঙালি। তো কেমন দাগ করে যায় কেন বুঝলাম। একই আজ বুজুর্গান কুফ পারসাইর ছে কই ছে কই দার হককে ফুলান অদে কে দিগারান তার হাককে ওই বেতনে সুখানহা গুফতে আ। একই আজ বুজুর্গান কুফ পারসাইরা, একজন বুজুর্গ ব্যক্তি একজন দরবেশকে জিজ্ঞাসা করল। একজন বুজুর্গান ব্যক্তি একজন দরবেশকে জিজ্ঞাসা করল। ধরেন এখানে বুজুর্গানকে আর দরবেশকে বলেন, কে বুজুর্গান আর কে দরবেশ? সিঙ্গল বলেন দুজন কে? একজন বুজুর্গান একজন দরবেশ। কে হবেন বুজুর্গান আর কে দরবেশ? দরবেশ রব্বানী, গোলাম রব্বানী। বুজুর্গান না, মহিউদ্দিন ভাই না, ওই যে ওমর ফারুক। ওমর ফারুক হলো বুজুর্গান, দরবেশ হলো গোলাম রব্বানী। আর যার সম্পর্কে জিজ্ঞাসা করতেছে সে হলো কামাল পাশা। ঠিক আছে? তো এই দরবেশ, এই বুজুর্গ, এই বুজুর্গ ব্যক্তি দরবেশকে জিজ্ঞাসা করতেছে যে তার হাতকে ফুলান চেয়ে গুই, এই কামাল পাশা সম্পর্কে তুমি কি বলবা বলো তো, তোমার মন্তব্য কি? উনি জিজ্ঞাসা করতেছে এনার কাছে যে কামাল পাশা সম্পর্কে কি মন্তব্য, কে তার হাতকে ওই বেতনে সোহান হাত মুফতিয়া, মানুষ তো দেখি তার সম্পর্কে বিভিন্ন কি কি জানি কথা বলে, উল্টাপাল্টা কথা বলে মানুষ। আমি বলতে ভাই আপনি কি জানেন, আপনি বলেন তো, মন্তব্য জানতে চাইছি।
গুফ দরবেশ বলল, দরবেশ উত্তরে বলল, বাগ জাহেরাস এই নেমি কিনা, বাহ্যত তো তার ভেতরে কোনো দোষ দেখি না, বাহ্যিক ভাবে তার ভেতরে কোনো দোষ দেখি না। কথাটা এটা সমস্যা। বলতেছে বাগ জহেরাস এই নেমি না, বাহ্যত তো তার ভেতরে কোনো দোষ দেখি না, বাতেনাস এই গেই নেমি না, আর বাতেনি ভাবে আমি কারো গীবত করতে জানি না। বাহ্যিক ভাবে আমি তার দোষ দেখি না, আর বাতেনি ভাবে আমি তার কোনো গীবত করতে আমি জানি না। দরবেশের চরিত্র কেমন হওয়া উচিত? আপনি তার ভেতরে কি দোষ ত্রুটি আছে তার অনুপস্থিতিতে আপনি তার দোষ ত্রুটি আলোচনা করতেছেন। একটা মানুষকে কখনো এইভাবে বিচার করা উচিত না যে তার ঘরের ভিতরে সে কি করে। একটা মানুষকে শুধু তার বাহ্যিক দিক থেকে বিচার করতে হবে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে তার অনুপস্থিতিতে তার কোনো দোষগুণ আলোচনা করা যাবে না। এখন ধরেন উনি দরবেশকে জিজ্ঞাসা করতেছে যে এর সম্পর্কে কি জানেন, এর অনুপস্থিতিতে এটা জিজ্ঞাসা করার কি দরকার, আপনি নিজে দেখে বুঝতেছেন না এর ভিতরে কি আছে, তার মানে কোথায় কোথায় বের করতে চান দোষ। আমরা উদ্দেশ্য উদ্দেশ্য আপনি যখন চাবেন যে আচ্ছা অমুকের মধ্যে দোষ আছে, এই দোষটা ইসলাম হোক, তাহলে তো আপনি তাকে ডেকে নিয়ে বলবেন যে ভাই তোমার মধ্যে সমস্যা আছে, তুমি ঠিক করো। আপনি আবার আরেকজনকে জিজ্ঞাসা করতেছেন কেন যে বলো তো ওর ব্যাপারে, তার মানে আপনি ওর ব্যাপারে কথা হোক ছড়া আপনি এটা চাচ্ছেন। আর এই জিনিসগুলো কি করতেছে, আমাদের আমল ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে।
নিচে একটা কবিতা দেখেন, বলতেছে হারকেরা জমে পার সবিরি পার সাদা পর নিক মারদাঙ্গর ওয়ার নাদানি কে দার নিহানাশ চিস মুহতাসিবরা দরুন খানে চেকা। বলতেছে হারকে না, এই যে হারকে, হারকেরা জমে পারসা মিবিনি, যাকে দেখতেছ একটা লোক সে ভালো পোশাক পরে আছে, একজন ব্যক্তি সে ভালো পোশাক পরে ভালো স্বভাব নিয়ে তোমার সামনে সে বসে আছে। তাকে তুমি ভালো জানো এবং তাকে তুমি নেক মানুষ হিসাবে তুমি জানো। এইখানে যারা এই মুহূর্তে বসে আছে, কি সবার গায়ে সুন্দর পাঞ্জাবি, সবার গায়ে সুন্দর পাঞ্জাবি। ধরেন মুন এখন সুন্দর পাঞ্জাবি পরে গেছে, মুখে দাঁড়িয়ে, ওর এই বাহিজ্যকতা দিয়ে বিচার করতে হবে। এখন আপনি যদি বলেন না ওই ঘরে গেছে গাড়ি, অথবা কেউ যদি বললো কামাল পাশা ঘরে গিয়ে বিড়ি খায়, আমার সামনে তো খায়, আপনার সামনে খাইছে, বলেন আপনার সামনে তো খায় নাই, কাজে এই চর্চা করা যাবে না, উনি ঘরে গিয়ে কি বলে?
অদেখা জিনিস বলা যাবে, আমি দেখি নাই, অদেখা জিনিস বলা যাবে।
অদেখা জিনিস বলা মানে শরীয়তের খেলাফ, এটা মনে রাখবেন। আপনার কাছে আল্লাহ শরীয়ত দিয়ে চলতে বলছে কি, এখন আপনি যেটা দেখেন নাই সেটা দিয়ে আপনি আলোচনা করবেন কেন? সেটা আপনি আলোচনা করতে পারবেন না।
কাউকে নিষেধ করা হয়েছে, তারপরেও যদি সে বলে
কোনটা?
দেখতেছি যে উনি বলতেছে
হ্যাঁ, মনে করবেন যে ওনার ঘাড়ে শয়তান চাপছে, উনি ওনার আমল নিজ হাতে ধ্বংস করছে। এবং একজন দরবেশ, একজন সালেকের সর্বোত্তম গুণাবলী হচ্ছে কারো অনুপস্থিতিতে কারো বদনাম করা যাবে না। অমুকের বউ কি করে, অমুকের ছেলে কি করে, অমুকের বাসায় কি সমস্যা, এগুলো নিয়ে আপনি শরীয়তের দৃষ্টিতে একজনকে কখনো বিচার করতে পারেন না। কি শিক্ষা দেয়? এই শিক্ষাগুলোকে যদি আমরা আয়ত্ত করতে পারতাম তাহলে আমাদের জীবন চেঞ্জ হয়ে যেত, শান্তিতে ভরে যেত, অশান্তি দূর হয়ে যেত।
দরবেশ, সালেক, বুজুর্গ হওয়ার প্রথম স্টেপ হলো এটা যে আপনার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে হবে। অমুকের ছেলে কি করলো, অমুকের মেয়ে কি করলো, এটা কি আপনার দোষ? তার দোষ? সে কি করছে আপনি সেটা দেখেন। অমুকের বউ কি করছে, অমুকের মাই কি করছে, আশ্চর্য ব্যাপার। খুব তো বুজুর্গিরি দেখায়, তার ছেলে এই কাম করে, তার ছেলেকে দিয়ে তুমি তাকে বিচার করবা কেন? ঠিক হারকেরা জবিগনি পারসাবিনি পারসাদাহু অনেক মারদানগার, তাকে তুমি তাকে তুমি দরবেশি জানো, তাকে তুমি নেক মানুষ জানো। ওয়ার নাদানিকে তার দেহানাশ চিজ, তার ভেতরে কি আছে এটা তোমার জানার কোনো দরকার নাই। মুহতাসিররা দৌলুন খালে চেকা, একজন ভালো দরবেশের ওই লোকের ঘরের মধ্যে কি আছে এটা জানার কি দরকার? কি দরকার? আমাদের সমাজে অশান্তি সৃষ্টি হয় এই সমস্ত জিনিস নিয়ে। ওই ভালো ওর বউ খারাপ, ওই ভালো ওর মেয়ে খারাপ, ওই ভালো ওর অমুক খারাপ। আরে তুমি তাকে দেখে বিচার করো, তার যে জিনিস তোমার সামনে প্রকাশ পায় নাই তার চর্চা তুমি করিও না। এত সোজা না, আগে তো স্বভাব ঠিক করতে হবে আপনাকে। কালকে আমাদের ময়দানে আজকে একটা থেকে একদিন সময় বলবো, এগুলো খুব দরকার এই জিনিসগুলো। কালকে আমাদের ময়দানে আমি জন্য বলছি যে গুলিস্তান করে দরকার না, ভেতর স্বভাব ঠিক করার জন্য।
সুন্দর শিক্ষা।
গীবত, আপনি দাবি করতেছেন আপনি আল্লাহর ওলির পর্যায়ে চলে গেছেন, কিন্তু আপনি মানুষের গীবত ছাড়তে পারেন না। কিসের? আপনার তো কালকে আমাদের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দেখবেন যে আপনার আমলনামা খালি, আমলনামা খালি দেখবেন না। হাদিসে কুদসি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে অনেক মানুষ আমলনামা খুলে দেখবে নাই, আল্লাহ বলবে আল্লাহ আমি আমল করছি, আল্লাহ বলবে আমলও করেছো, তার সাথে সাথে তুমি গীবতও করেছো, তোমার গীবত তোমার আমলকে ধ্বংস করেছে।
আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনাদের মসজিদকে দেখেন, তাকে ফলো করার চেষ্টা করেন। উনি কারোর সাথে গীবত করে কিনা, কারোর সাথে খারাপ ব্যবহার করে কিনা, আপনারা কেন করেন? কেন করবেন? দরবেশ, আপনি তো বাহ্যিকতাই ঠিক করতে পারেন না। গীবতটা তো বাহ্যিক আলামত, ব্যবহারটা তো বাহ্যিক আলামত। আগে তো বাহ্যিকতা ঠিক করবেন, তারপর ভেতরে ব্যাপার যে আপনার ভেতরে কি হলো, কি পরিবর্তন আসলো। হার কেরা জবে পারস নিবিনি, হার কেরা জবে পারস নিবিনি পারসদান ওয়ালিদ মারদান্দার অরনামানি দার নিহানাশ চিজ মুহতাসিবরা দরুদ খানি চেকার। আজকে পর্যন্ত যেহেতু আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরান মিনাজ-যান্নি ইন্না বা'দায-যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান। অনেক পড়ানো হয়েছে, তারপরও দেখবেন ভেতরে ঢুকে ব্যাপার না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরান মিনাজ-যান্নি, তোমরা অধিক খারাপ ধারণা থেকে বিরত থাকো। কারো সম্পর্কে অতিরিক্ত ধারণা থেকে তোমরা বিরত থাকো। ওয়ালা তাজাসসাসু, একে অপরের ছিদ্রান্বেষণ করো না। আমরা বলি না জাসুস, কি জাসুস থেকে তাজাসসাসু। জাসুসি করা মানে কি? হ্যাঁ, গোয়েন্দাগিরি করা। আপনি দরজার কাছে গিয়ে কান পেতে শুনতেছেন ভেতরে কি বলে, এদিক ওদিক ফুসকি মারতেছেন, কি দেখা যায় একটু দেখি। কোরআনে আল্লাহ সম্পূর্ণ নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসাসু। একজন মোবাইল ব্যবহার করতেছে, আপনি আর চোখে তাকায় তাকায় দেখছেন না, করে আল্লাহ নিষেধ করেছেন। তার মানে আপনার স্বভাব খারাপ। আপনি কান পাতেন কেন? আপনি ফুসকি মারেন কেন? তার মানে আপনার ভেতরে নোংরা চরিত্রকে আপনি ঠিক করতে পারেন না। ছেলেরা তো তাও একটা লেভেলে আছে, মেয়েদের মধ্যে এই জিনিসগুলো ভয়াবহ আকারে, হ্যাঁ, ছুরি নিয়ে বসে, এবং আপনি বাধা দিলে শেষ পর্যন্ত বলবে যে তাহলে আর কি বিষয় নিয়ে কথা বলবো, মানে তাদের আর কোনো টপিক নেই, এটা ছাড়া, এটা ছাড়া আবার কথা হতে পারে, এটা ছাড়া আড্ডা হতে পারে, অমুকে কি করছে, অমুকে কি করছে, অমুকে কি করছে, এটা না বলি।
বুঝাইলে এটা বলা ভালো না, বললেই না, এটা বুঝাইলে বলে না আমি বলতে বুঝাতে চেয়েছিলাম এটা, এটা আবার ওই ঘটনায় ঢুকাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা থামাইতে পারবেন না কোনো।
আশেপাশে থেকে আরো আবেদন আসে।
বিশেষ করে এই স্কুলে যে গার্জিয়ানরা বাচ্চাদেরকে দেয়, দিয়ে যে তারা বসে, এই আপনি তাদের কি দোষ দিবেন? আজকে যে আমাদের ওয়াজ মাহফিল গুলো হয়, আমাদের হুজুররা যে গীবত করে, বলে গীবতের মাহফিল, মাহফিল তো ওয়াজ নসিহতের না, গীবতের মাহফিল বসছে, পরিণতি কোথায়? অথচ কোরআনের আয়াতটা সরাসরি বিপরীত।
এই আয়াতের সাথে এই আয়াতের আগে আপনি শুনছিলাম
তখন হ্যাঁ, এটা হলো তিন ধরনের শয়তানের কথা বলছে। এক শয়তান কানে শুনে না, আরেকটা চোখে দেখে না, আরেকটা হলো বোবা শয়তান। শয়তান তিন ধরনের, এক হলো বোবা শয়তান, চুপচাপ কিছু বলে না, কিন্তু এটা হলো আসল শয়তান, ভেতরে হচ্ছে শয়তান। এই সত্য দেখলেও খারাপ দেখলেও বাধা দেয় না, লোক মনে মনে করে চলুক, এটা বোবা শয়তান।
মানে এটা দৈবত্ব বেশি, উপশয়তান এটা দৌহিত্র বেশি আছে।
আর দৌরাত্ম বেশি। হ্যাঁ, এই যে হালত। আবার গীবত যখন করে তখন মনে করে না তার গীবতটা শুধু জায়েজ, এবং তার গীবত জায়েজের পেছনে তার হাজারটা যুক্তি আছে, কিন্তু এই সমস্ত যুক্তি যে শয়তানের তৈরি, এটা যে কোনো হালতেই জায়েজ না, কোনো অবস্থাতেই জায়েজ না, এটা বোঝার ক্ষমতা নেই। নিজের মনকে পরিশুদ্ধ করুন, দেখবেন আপনার পৃথিবী আপনার নিজের কাছে শান্তিতে ভরে যাবে। আমরা আমাদের শান্তি নিজেরা বিনষ্ট করি, আমরা নিজেরা নষ্ট করি আমাদের শান্তি।
না পাওয়ার বেদনায় ভুগি, পরশ্রী কাতরতায় আমরা অস্থির হয়ে যাই, হিংসা বিদ্বেষ আমাদের মনকে বিষিয়ে তোলে। এগুলো সবকিছুই নিজেদের তৈরি, আমরা নিজেদের জীবনকে আমরা হুমকির মুখে ফেলে দিই। আল্লাহ আমাদের হেফাজত করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুফুর রহিম।
আগে তো যদি স্যার না বলেন তাহলে তো সবাই
এখন এখন পড়ে না তো কোথাও। আর এগুলা না পড়ানোর জন্যই তো আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা মানে করুণ পরিণতি।
আনা
এই যে আমরা শুরু করছি, ঠিক আছে, আমরা শুরু করছি এবং এটার ইম্প্যাক্ট আছে। এই শিক্ষাগুলোর যে ইম্প্যাক্ট, তো এটা বড় একটা ইম্প্যাক্ট আছে। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور رحيم الكريم. اللهم نور قلوبنا بنور الإيمان، ونور قلوبنا بنور الإسلام، ونور قلوبنا بنور الإحسان، وزين أخلاقنا بنور محمد صلى الله عليه وسلم. اللهم إنا نسألك علما نافعا، رزقا واسعا، عملا مقبولا، شفاء من كل داء، قلبا خاشعا، ذهنا ذاكرا، إيمانا صابرا، توبة قبل الموت، راحة عند الموت، ونجاة بعد الموت. اللهم إنا نسألك رحمتك في كل درجة، فلاح في كل أمر، ونعوذ بك من الشرك والشك والنفاق والبدع ومن كل وسوسة الشيطان. يا الله يا রহমান ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে আমলগুলোকে তুমি কবুল করে নাও। এই আমলের কথা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এটা পৌঁছে দাও।
এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবাঈন, তাবা তাবাঈন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যতগুলো ভাই বোন চলে গেছে সবার রূহে আল্লাহ তুমি পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল কবুল করে নাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোক দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদা দুখুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।